আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। রাশিয়াতে পড়তে আসা নিয়ে স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে বড় যে ভয় কাজ করে, আজকে আমি আমার এই ভিডিওতে সেই ভয় দূর করব। আমি আমার কমেন্ট বক্সে এমন অনেক কমেন্ট দেখতে পাই এবং অনেক স্টুডেন্ট আছেন আপনারা যারা আমাকে পার্সোনালি কল দিয়ে জিজ্ঞেস করেন রাশিয়াতে স্টুডেন্ট নেওয়ার পর রাশিয়ান গভর্নমেন্ট স্টুডেন্টদের যুদ্ধে পাঠিয়ে দেয় কিনা, বা রাশিয়াতে নাকি স্টুডেন্টদের পড়াশোনার নাম করে এনে যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয়। এই ইনফরমেশনগুলো কতটুকু সত্য আমি আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি রাশিয়া এবং ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে, কিন্তু এখানে একটি বিষয় হলো ইউক্রেন কিন্তু রাশিয়াতে এসে যুদ্ধ করছে না এবং রাশিয়াতে কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কোনো এফেক্টও পড়ছে না। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে মূলত রাশিয়ান সেনারা ইউক্রেনে গিয়ে যুদ্ধ করছে। আমরা সকলেই জানি যে ওয়ার্ল্ডের সকল পাওয়ারফুল কান্ট্রির মধ্যে রাশিয়াও একটি অন্যতম পাওয়ারফুল কান্ট্রি। মূলত রাশিয়ান সিটিজেন যারা রয়েছে তারাই এই সেনাবাহিনীতে নিয়োগ দিয়ে থাকে। ক্ষেত্রে আরেকটি বড় পয়েন্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ। যেমন রাশিয়াতে যে গভর্নমেন্ট জবগুলো রয়েছে, লাইক ছোট বা বড়, আপনি যদি রাশিয়াতে গভর্নমেন্ট জব করতে চান আপনাকে প্রথমেই রাশিয়ান ভাষা খুব ভালোভাবে জানতে হবে। রাশিয়াতে গভর্নমেন্ট কেন্দ্রিক যতগুলো পদ রয়েছে এবং এই পদে যারা রয়েছে তারা সকলেই কিন্তু রাশিয়ান সিটিজেন। এখন আপনি চিন্তা করেন, আপনি একটি স্টুডেন্ট যে কিনা রাশিয়াতে পড়তে আসবেন এবং আপনি রাশিয়ার র জানেন না, তাহলে কেন রাশিয়ানরা আপনাকে রাশিয়াতে এনে যুদ্ধে পাঠাবে বা সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে? একটি পয়েন্ট হচ্ছে রাশিয়ান সেনাদের যে পরিমাণ বডি পাওয়ার কিংবা স্ট্রং অ্যাবিলিটি, একটি স্বাভাবিক ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কখনো এত পরিমাণ অ্যাবিলিটি থাকে না যে আসার পরই পড়ালেখার নাম করে তাকে এনে রাশিয়ান গভর্নমেন্ট যুদ্ধে পাঠিয়ে দিবে। আরেকটি বড় বিষয় হলো একটি গভর্নমেন্ট কখনো একটি ব্যক্তিকে অবৈধভাবে সেনা নিয়োগ করাতে পারবে না। আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আপনার ইউনিভার্সিটি, মানে আপনি যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসবেন, আপনি যখন রাশিয়াতে প্রবেশ করবেন, রাশিয়াতে প্রবেশ করার আগে অবশ্যই আপনাকে রাশিয়ান ইমিগ্রেশন ফেস করতে হবে। আপনি যখন রাশিয়ান ইমিগ্রেশন ফেস করবেন তখন ইমিগ্রেশন থেকে আপনাকে আপনার ইউনিভার্সিটির উপর একটি রেজিস্ট্রেশন পেপার দেওয়া হবে। যখন আপনি রাশিয়াতে পড়াশোনা করতে আসবেন তখন আপনি রাশিয়ার একটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আর আপনার সকল রেসপন্সিবিলিটি আপনার ইউনিভার্সিটি নিয়ে থাকবে। সো এটি কখনোই সম্ভব না যে একটি স্টুডেন্টকে অবৈধভাবে যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয়। এখন একটি মজার বিষয় হলো, যেখানে আপনি যুদ্ধ সম্বন্ধে কিছু জানেনও না বা আপনার কোনো অভিজ্ঞতা নেই এবং আপনি রাশিয়ান ভাষাও পারেন না, সেখানে কেন আপনাকে রাশিয়ান গভর্নমেন্ট যুদ্ধতে নিয়োগ দিবে? রাশিয়াতে এখন পর্যন্ত এমন কোনো ধরনের রেকর্ড নেই যেখানে রাশিয়ান গভর্নমেন্ট একটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে যুদ্ধে পাঠিয়েছে কিংবা অবৈধভাবে যুদ্ধে নিয়োগ করিয়েছে। রাশিয়াতে রাশিয়ান সিটিজেনদের মতোই একটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক বেশি নিরাপদে থাকে। সত্যি বলতে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি, রাশিয়া এত ভালো একটি কান্ট্রি যে রাশিয়াতে ক্রাইম নেই বললেই চলে এবং প্রত্যেকটা স্টুডেন্ট রাশিয়াতে অনেক বেশি সেফ। আরেকটি বিষয় হলো, রাশিয়া নিয়ে অনেকেই গুজব ছড়িয়ে থাকে যে যুদ্ধের মধ্যে রাশিয়া যাওয়া ঠিক না, রাশিয়াতে গেলে যুদ্ধে পাঠিয়ে দেয় কিংবা রাশিয়ার পরিস্থিতি ভালো না ইত্যাদি। আমি নিজেও রাশিয়া আসার সময় এমন অনেক কটূক্তি কথা শুনেছি, কিন্তু কখনোই গুজবে কান দিবেন না এবং স্পেশালি রাশিয়াতে যারা রয়েছে তাদের কাছ থেকে আপনারা সঠিক ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন। আমি রাশিয়া আসার পর রাশিয়া সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং এখানকার স্থানীয় মানুষদের সাথে মিশেছি। সো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, একটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য রাশিয়া খুবই ভালো একটি কান্ট্রি এবং সেফ প্লেস। রাশিয়ান কালচার এত বেশি সুন্দর এবং এখানকার মানুষগুলো এত বেশি ভালো যে তারা সবসময় আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং আশা করি আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের বেশ কিছু রাশিয়া নিয়ে ইনফরমেশন দিতে পেরেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।